আসসালামু আলাইকুম সবাইকে নাইমস এডুকেশনাল জোনের সিকিউ সলভিং ক্লাসে স্বাগতম। আজকে আমরা বরিশাল বোর্ড 2023 এই সিকিউটি সমাধান করব এবং এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিও। এখানে খেয়াল করো, বরিশাল বোর্ড 2023 এখানে কি বলছে, 3 কেজি ভরের একটি বস্তু ভূপৃষ্ঠ হতে 20 মিটার উপরে আছে এবং সেটাকে নিচে ফেলে দিলে সেটি ভূপৃষ্ঠকে 19 মিটার পার সেকেন্ড বেগে আঘাত করে। দেখো এখানে আমি এটার চিত্রায়িত রূপ লিখে রাখছি। 3 কেজি ভরের একটা বস্তু 20 মিটার উচ্চতায় আছে এবং সেটি যখন ভূমিতে আঘাত করতেছে, তখন 19 মিটার পার সেকেন্ড বেগে আঘাত করতেছে। এখন গয়েতে বলছে দেখো, পতনের সময় বস্তুটির উপর বাতাসের বাধাজনিত ঘর্ষণ বল কত? যেহেতু বলছে বাধাজনিত ঘর্ষণ বল কত, তাহলে আমরা জানি বল বের করার সূত্র কি? বল বের করার সূত্র is equal to F is equal to কি MA, তাই না? এখানে এফটা কিন্তু কার্যকর বল নির্দেশ করে, এফটা কার্যকর বল। তাহলে এখানে খেয়াল করো, যেহেতু এখানে বাধাজনিত বল আছে, ঘর্ষণ বল আছে, তাহলে সূত্রটা কি দাঁড়াবে? Summation F. Summation F দ্বারা কি বোঝাচ্ছি? সামেশন এফ হচ্ছে কার্যকর বল। কার্যকর বল is equal to হবে কি? প্রযুক্ত বল বিয়োগ বাধাজনিত বল বা অথবা ঘর্ষণ বল is equal to কি হবে? ভর এবং কার্যকর ত্বরণ। আর এখানে দেখো যেহেতু বাধাজনিত বল আছে, তাহলে নিশ্চিতভাবে এখানে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে তার অভিকর্ষ ত্বরণের মানটা 9.8 থাকবে না। আমরা জানি মুক্তভাবে পড়ন্ত বস্তুর অভিকর্ষ ত্বরণের মান, অর্থাৎ ত্বরণের মান কত থাকে? 9.8, যদি মুক্তভাবে পড়ে, বাতাসের বাধা না থাকে। কিন্তু এখানে বাতাসের বাধা আছে, ফলে এখানে কিছু বল বা কিছু শক্তি কি ঘর্ষণ বল আকারে কি মুক্ত হয়ে যাবে, ফলে কি এখানে 9.8 ত্বরণের মানটা কি 9.8 হবে না। বুঝতে পারছি? এখন আমাদের যেহেতু ঘর্ষণ বলটা বের করতে হবে, এই এফটা বের করতে হবে এবং এটা জানার জন্য আমাদেরকে এটাও জানতে হবে, ঠিক আছে? তাহলে এখানে এটা আমরা জানি না, এটা কি 9.8 দিলে হবে না, এটা কত আমরা বের করবো, ঠিক আছে? তাহলে তোমরা এই সিস্টেমটি ফলো করতে পারো যে সিকিউ সলভিং এর ক্ষেত্রে কি চাইছে ওইটা বের করার জন্য কোন সূত্র প্রয়োজন, ওই সূত্রটা লিখতে পারো আগে, এবং ওই সূত্রতে কোন কোন রাশিগুলা তোমার অজানা সেটা আগে আইডেন্টিফাই করবা এবং ওইগুলা কিভাবে বের করা যায় সেটা চিন্তা ভাবনা করা। এইভাবে তোমার সিকিউ সলভিংটা আশা করি সহজ হয়ে যাবে।
দেখো এখানে ঘর্ষণ বল বের করতে বলছে, এটা আমাকে বের করতে হবে। এবং এখানে আমি এফ যেহেতু খেয়াল করো, বস্তু যেহেতু উপর থেকে মুক্তভাবে ছেড়ে দিছে, তার মানে এখানে প্রযুক্ত বল কি হবে? ওজন বল না, প্রযুক্ত বল কিন্তু ওজন বল হবে, অর্থাৎ mg, ঠিক আছে? ভর এবং জানি, জিও জানি, ভর জানি এবং জিও জানি, তাহলে এফ জানি, এম জানি, এটা জানি না, এবং এটা এফটা বের করব, ঠিক আছে? তো এটা বের করলে কি আমরা এফটা বের করতে পারবো, বুঝতে পারছি? তাহলে আমরা দেখো এখানে গটা সলভ করবো। এখানে আমরা জানি কি, আমরা জানি V square U square plus 2 A S, এই সূত্রটা জানি, তাই না? এখানে খেয়াল করো, এখানে কিন্তু এটার আদিবেগ কিন্তু শূন্য, এখানে এটার আদিবেগ কিন্তু শূন্য, তাহলে এখানে you square মানটা কি হবে? শূন্য হবে। তাহলে আমরা যেহেতু এটা বের করবো, তাহলে এই অংশটাকে আমি এক পাশে রাখি, এখানে you square তো শূন্য হয়ে যাবে এবং এখানে কি বি স্কয়ার থাকতেছে, এবং আমাদের লাগবে এ, যেহেতু B square by 2 S, তাহলে এখানে মানগুলো বসাইলে 19 স্কয়ার 2 ইন্টু 20, তাহলে এখানে ক্যালকুলেশন করলে দেখো কি আসে, তো 19 square divide by 2 into 20, 46। তাহলে আসতেছে আমাদের এখানে ত্বরণের মানটা আসতেছে কত? 9.025। আমাদের ত্বরণের মানটা আসতেছে 9.025 মিটার সেকেন্ড ইনভার্স 2। তাহলে খেয়াল করো এই ত্বরণে কি ওই যে বস্তুটা কি উপর থেকে নিচে পড়ছে, ঠিক আছে? তাহলে এই ত্বরণে পড়লে তার ঘর্ষণ বলটা কত আমরা বের করে ফেলবো। আমরা অলরেডি সূত্র দেখছি, সামেশন এফ is equal to কি পড়ছি, F minus F is equal to M A. তাহলে আমরা যেহেতু এটা বের করবো, তাহলে আমাদের এটা যেহেতু বের করবো, তাহলে এই অংশটা ওই পাশে নিব এবং এটা কি এই পাশে আনবো, ঠিক আছে? তাহলে আমরা এখানে স্মল এফটা লিখতেছি এবং এফ মাইনাস এম এ, বুঝতে পারছি? তাহলে এখানে এই প্রযুক্ত বলটা কি বলছিলাম ওজন বল, প্রযুক্ত বলটা হচ্ছে কি ওজন বলের সমান, তাহলে প্রযুক্ত বলটা হবে কি এম জি মাইনাস এখানে কি হবে এম এ। তাহলে এখানে যদি মানগুলো বসাই খেয়াল করো, তাহলে 3 KG into 9.8 minus 3 into 9.025, এটা ক্যালকুলেশন করে দেখি কত আসে। 3 ইন্টু 9.8 মাইনাস মাইনাস আসতেছে কত এখানে 3 ইন্টু 9.025। দেখো ঘর্ষণ বলের মান আসতেছে কত 2.325 নিউটন। তাহলে এটা হচ্ছে কি আমাদের ঘর্ষণ বল, এটাই হচ্ছে কি আনসার, এটাই আমাদের আনসার। আনসার ঘর্ষণ বল is equal to F is equal to কি 2.325 নিউটন বল পাচ্ছি, ঠিক আছে? আশা করি এটা ক্লিয়ার।
এখন খেয়াল করো ঘতে কি বলছে, উদ্দীপকের বস্তুটির উপর থেকে মুক্তভাবে পড়ার সময়, অর্থাৎ এই মুহূর্তে উপর থেকে মুক্তভাবে পড়ার সময়, এটাকে যদি মনে করো আমি এটা যদি এ বিন্দু দেই এবং এটা যদি বি বিন্দু দেই, তাহলে মুক্তভাবে পড়ার সময় বলতে কি এ বিন্দুটাকে বোঝাচ্ছে, ঠিক আছে। তাহলে এরপর দেখো, এবং ভূপৃষ্ঠে আঘাত করার পর শক্তির রূপান্তর প্রক্রিয়া বিশদভাবে ব্যাখ্যা করো। তাহলে এ বিন্দু এবং ভূপৃষ্ঠে আঘাত করার পর অর্থাৎ বি বিন্দুতে এর শক্তির রূপান্তর বিশদভাবে ব্যাখ্যা করো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি, যখন বস্তুটা 20 মিটার উপরে ছিল তখন তার বিভব শক্তি অর্জিত ছিল, ঠিক আছে। এবং বি বিন্দুতে যখন সে 19 মিটার পার সেকেন্ড বেগে আসছে তখন তার কি শক্তিটা কি গতিশক্তিতে রূপান্তরিত হয়েছে, ঠিক আছে। তাহলে এগুলাই কি আমরা একটু গাণিতিকভাবে ব্যাখ্যা করব। এটাই হচ্ছে কি ঘয়ের আনসার। তাহলে আমরা একটু আনসারটা করি, খেয়াল করে এটা একটু মুছে দিই। যে এখানে খেয়াল করো, এখানে আমরা কি ঘটা আনসার করব। এখানে উদ্দীপকের এই যে দেখো এখানে উদ্দীপকটা হচ্ছে এখানে, ঠিক আছে। তাহলে এ পয়েন্ট এবং বি পয়েন্টের শক্তির রূপান্তর অর্থাৎ বিয়োগ শক্তি এবং গতিশক্তি নির্ণয় করব, ঠিক আছে। তাহলে এখানে খেয়াল করো এ বিন্দুতে বিভব শক্তি পি is equal to কি হবে mgh। তাহলে এখানে এম হচ্ছে 3 এবং জি 9.8 এবং এইচ হচ্ছে কি 20 মিটার। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে কত আসতেছে দেখতেছি 3 into 9.8 into 20, তাহলে 588, ঠিক আছে, এত জুল। এবং দেখো এখানে ইকে কত হবে, ইপিএ আর ইকে এ কে কত হবে, দেখো এখানে কিন্তু এ বিন্দু থেকে আদি বেগ শূন্য, এ বিন্দুতে কিন্তু বেগ শূন্য, তাহলে এখানে কি half m u square is equal to কি শূন্য হবে না? ইউ যদি শূন্য হয় তাহলে গতিশক্তির পরিমাণ কি হবে, শূন্য হবে। তাহলে এ বিন্দুতে মোট শক্তিটা কি বিভব শক্তি আকারে জমা আছে এবং গতিশক্তির পরিমাণ কত, শূন্য, ঠিক আছে। তাহলে এখন খেয়াল করো আমরা আবার বি বিন্দুতে বের করব। বি বিন্দুতে ইপি কত, ইপি is equal to কি হবে mgh। এখানে এইচটা অবশ্যই আমরা জানি বিভব শক্তির সময় ভূমি থেকে উচ্চতা মাপতে হয়, বিভব শক্তির সময় ভূমি থেকে উচ্চতা মাপতে হয়, ঠিক আছে। তাহলে এখানে এইচ এর মানটা কত, বি বিন্দুতে কিন্তু ভূমি থেকে উচ্চতা এসে শূন্য, তার মানে এইচ এর মান হবে কি শূন্য, তাহলে সম্পূর্ণ ভ্যালুটা কি হয়ে যাবে শূন্য জুল হয়ে যাবে, বুঝতে পারছি। তাহলে বি বিন্দুতে বিভব শক্তি হচ্ছে শূন্য। এখন বি বিন্দুতে এখন বি বিন্দুতে গতিশক্তি কত হবে? তো এখানে খেয়াল করো, এটা ইপি ভি এবং এটা কি হবে ইকে ভি। তাহলে এখানে হাফ এম ভি স্কোয়ার। দেখো আমরা ভ্যালুগুলো জানি, বেগ এখানে বলে দিছি 19 মিটার পার সেকেন্ড বেগে কি এটা ভূপৃষ্ঠে আঘাত করছে, তার মানে এখানে ভি এর ভ্যালু হবে কি 19 হোল স্কোয়ার। এখানে যদি আমরা ক্যালকুলেশন করি একটু দেখি তাহলে কত আসছে, দেখো 0.5 ইন্টু 3 ইন্টু 19 স্কোয়ার। দেখো এখানে আসতেছে 541.5 জুল, অর্থাৎ 541.5 জুল, ঠিক আছে। এখানে খেয়াল করো, এখানে যদি তুমি খেয়াল করো, এখানে এ বিন্দুতে যদি মোট শক্তি বের করো ই টোটাল, তাহলে তুমি কি পাবা? এই 0 এবং 588 যোগ করলে কিন্তু 588 পাবা। এবং বি বিন্দু যদি মোট শক্তি বের করো ই টোটাল বি, তাহলে এখানে দেখো 541.5 যোগ 0 যোগ করলে কিন্তু এটাই পাচ্ছ 541.5 জুল। তাহলে এইখানে কিন্তু শক্তির সংরক্ষণশীলতার নীতিটা কি হয় নাই, অ্যাপ্লাই হয় নাই, ঠিক আছে। এখানে যান্ত্রিক শক্তির নিত্যতার সূত্রটা কি অ্যাপ্লাই হয় নাই, কারণ এখানে কিছু শক্তি কি ঘর্ষণ বলের কারণে কি মুক্ত হয়ে গেছে, ঠিক আছে। ঘর্ষণ বলের কারণে কিছু শক্তি অপচয় হয়ে গেছে, বুঝতে পারছি? এজন্য বিভব শক্তির পরিমাণ এবং গতিশক্তির পরিমাণ সমান নয়। এটা একটু বাংলাতে লিখিয়ে দিবা যে এখানে এ বিন্দুতে মোট শক্তির পরিমাণ সে 588 জুল, কিন্তু যখন বি বিন্দুতে আসছে তখন মোট বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়নি, কিছুটা কমে গেছে, কারণ ওই ঘর্ষণের কারণে কিছুটা কি শক্তি হ্রাস পাইছে, বুঝতে পারছি? এটাই আনসার হবে, ঠিক আছে। এটা একটু বাংলাতে লিখে দিলেই আনসার কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ।